আসসালামু আলাইকুম বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ছয় আগস্ট দু হাজার পঁচিশ চলিত মাসের ছয় তারিখে, অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব দুর্নীতি দমন কমিশনে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম কনস্টেবল। এখানে পদের সংখ্যা একানব্বইটি, একানব্বই জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে কনস্টেবল পদে। বেতন এখানে জাতীয় বেতনক্রম অর্থাৎ গ্রেড সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা দশটি। বেতন অর্থাৎ জাতীয় বেতনক্রম গ্রেড বিশ অনুযায়ী দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট দুটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। কনস্টেবল এই পদে একানব্বই জন এবং অফিস সহায়ক এই পদে দশজন, মোট একশো একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে দুর্নীতি দমন কমিশন থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ দুর্নীতি দমন কমিশনে যারা আবেদন করবেন, এখানে কিছু শর্তাবলী প্রয়োজন হবে, সেই শর্তাবলীগুলো নিচে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ও পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ বিজ্ঞপ্তিতে আরও কিছু বিস্তারিত আপনারা এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে অর্থাৎ এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, শুধু একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদনকারী বয়স এখানে চাওয়া রয়েছে এক আগস্ট দু হাজার পঁচিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এই বয়স গণনা করা হবে এক আগস্ট দু হাজার পঁচিশ সালে সার্টিফিকেট অনুযায়ী যাদের বয়স থাকবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আরও কিছু কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ ক্রমিক নম্বর এক থেকে দুই নম্বর আর পদের প্রার্থীদের জন্য ফি এখানে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকার বিনিময়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে আপনারা যেই লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু নিচে দেওয়া রয়েছে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ W dot A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে তেরো আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ চলিত মাসের তেরো তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের শেষ সময় এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন এবং আপনারা দুর্নীতি দমন কমিশনে আবেদন করতে পারবেন। তো এরপরে এখানে আরও কিছু শর্তাবলী এখানে চাওয়া হয়েছে, অর্থাৎ আপনারা কিভাবে টাকা পরিশোধ করতে হবে সেই প্রসেসগুলো এখানে দেখানো হয়েছে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে দুটি পদের জন্য এখানে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে না পারবেন এবং যারা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো চাওয়া হয়েছে। আমি চতুর্থ পাতা আপনাদেরকে দেখাচ্ছি কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়। যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের কমিশনার অথবা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সহ প্রযোজ্য অন্যান্য সনদ প্রত্যয়নপত্রের মূল কপি আনতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, সংস্থা অনামতি পত্রটি সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে, অন্যথায় সাক্ষাৎকারে নেওয়া হবে না, অর্থাৎ সাক্ষাৎকার আপনার নেওয়া হবে না যদি অনামতি পত্র দেখাতে না পারেন। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করবেন ভুল এবং ত্রুটিপূর্ণ কেউ আবেদন করবেন না। যদি করে থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দাউদ হোসেন চৌধুরী, তার সাইনটি দেওয়া রয়েছে, পরিচালক প্রশাসন ও মানব সম্পদ ও সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ ও পদোন্নতি কমিটি, দুর্নীতি দমন কমিশন। বিজ্ঞপ্তিটি ছয় আট দু হাজার পঁচিশ চলিত মাসের ছয় তারিখে, অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়।
তো আপনারা যারা এখানে আবেদন করবেন, এখানে মোট দুটি শাখায় কনস্টেবল পদে একানব্বই জন, অফিস সহায়ক পদে দশজন, মোট দুটি শাখায় একশো একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে দুর্নীতি দমন কমিশনে। আর যেই সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। এবং যারা আবেদন করবেন আমি সেই লিঙ্কটিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা আবেদন পেজে চলে যেতে পারবেন। চলিত মাসের তেরো তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।